ফিফা বিশ্বকাপ বাছাইয়ে আজ উরুগুয়ের বিপক্ষে ১-০ গোলের ব্যবধানে জিতেছে মেসিবিহীন আর্জেন্টিনা দল। ম্যাচের ৬৮তম মিনিটে করা থিয়াগো আলমাদার একমাত্র গোলের ব্যবধানের এ জয়ে পয়েন্ট টেবিলে নিজেদের শীর্ষস্থান ধরে রাখল আলবিসেলেস্তেরা। আজ ২২শে মার্চ বছরে নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নেমেছিল আর্জেন্টিনা দল। ফিফা বিশ্বকাপ বাছাইয়ের এ ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ ছিল শক্তিশালী উরুগুয়ে দল। এদিন ইনজুরির কারণে দলের বাইরে ছিলেন আর্জেন্টিনা দলের প্রাণভোমরা লিওনেল মেসি। এছাড়াও ইনজুরির কারণে দলে ছিলেন না পাওলো দিবালা, লাউতারো মার্টিনেজ ও লিসান্দ্রো মার্টিনেজদের মতো তারকা ও অভিজ্ঞ ফুটবলাররা। তাই উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের এই ম্যাচে এদিন প্রথমবারের মতো শুরুর একাদশে জায়গা করে নেন থিয়াগো আলমাদা ও জিউলিয়ানো সিমিওনে। ম্যাচের শুরুর দিকে কিছুটা ছন্নছাড়া ফুটবল খেললেও সময়ের সাথে সাথে দারুণভাবে ম্যাচে ফিরে তারুণ্য নির্ভর আজকের এই আর্জেন্টিনা দল। মেসি, দিবালা ও লাউতারো মার্টিনেজ ইনজুরিতে এই ম্যাচ মিস করায় আজ গুরুদায়িত্ব ছিল হুলিয়ান আলভারেজের উপর। সেই দায়িত্ব তিনি সামলেছেনও দারুণভাবে। এদিন নিজে গোলের দেখা না পেলেও দলের জয়সূচক গোলটি এসেছে তার অ্যাসিস্ট থেকেই। প্রতিপক্ষের ডি বক্সের সামনে থেকে আলভারেজের বুদ্ধিদীপ্ত পাসে দারুণ এক শটে উরুগুয়ের জালে বল পাঠান থিয়াগো আলমাদা। থিয়াগো আলমাদার করা এই গোলটি ছিল আর্জেন্টিনা দলের ২০০০তম গোল। মাইল ফলক স্পর্শ করা এই গোলেই শেষ পর্যন্ত জয়ের দেখা পেয়েছে আলবিসেলেস্তেরা। উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের আর্জেন্টিনার আজকের এই ম্যাচটি ছিল আর্জেন্টিনা দলের ত্রাণকর্তা হয়ে আসা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের জন্যও দারুণ এক মাইলফলক স্পর্শের ম্যাচ। আর্জেন্টিনার জার্সিতে আজ নিজের ৫০তম ম্যাচ খেলতে নেমেছিলেন বিশ্বকাপ জয়ী এই গোলকিপার। মাইল ফলক স্পর্শ করার ম্যাচেও এই গোলকিপার ছিলেন বরাবরের মতোই উজ্জ্বল। উরুগুয়েকে হারিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান ধরে রেখে উজ্জীবিত আর্জেন্টিনা দল ফিফা বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের পরবর্তী ম্যাচে মাঠে নামবে চিরপ্রতিদ্বন্দ্বী দল ব্রাজিলের বিপক্ষে। ব্রাজিলের বিপক্ষে সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় আগামী ২৬শে মার্চ বুধবার ভোর ৬টায়। মেসি ও নেইমারহীন দুই প্রতিপক্ষের লড়াই কতটা উপভোগ্য হয় সেটা এখন দেখার অপেক্ষা।